সালটা 1973, যুদ্ধ বিধ্বস্ত দারিদ্র একটি দেশ বাংলাদেশ।
হুম।
বাংলাদেশের 64, তখন ডিস্ট্রিক্ট হয় না, নড়াইল ছোট্ট একটা জেলা। সেই জেলার সদরেই মুশুড়ি একটা গ্রাম। সেই গ্রামেই তিন ভাই দুই বোনের ভিতর দেবলা মল্লিক সবার ছোট। 73 সাল উনি চান্স পেলেন মেডিকেলে,
রাজশাহী মেডিকেল।
চান্স পেলেন মেডিকেলে, রাজশাহী মেডিকেলে। দারিদ্র পিতামাতা ভাই বোন সবাই, কী করে উনি পড়বেন? উনি খুব চিন্তিত হয়ে গেলেন, ওর ভাইরা চিন্তিত হয়ে গেলেন। তিন ভাই সিদ্ধান্ত নিলেন ছোট বোনকে ডাক্তার করেই ছাড়বেন। নিন্দুকের দল বসে থাকলো না, বলতে লাগলো, এই তোদের কি মাথা খারাপ হয়েছে, বোনকে টাকা খরচ করে ডাক্তার বানাবি?
হ্যাঁ হ্যাঁ
কিন্তু তিন ভাই থেমে থাকেনি, বোনকে ঠিকই শত দারিদ্রতার মাঝেও পড়াশুনো করে ছাড়িয়েছেন রাজশাহী মেডিকেল থেকে। 80 সালে উনি মেডিকেল কমপ্লিট করে 82 সালে যশোর সদর হসপিটাল জয়েন করেন। ওনার কর্মজীবন শুরু। উনি কিন্তু থেমে থাকেনি, উনি কিন্তু ভাইদের সম্মান মুখ রক্ষা করেছেন। এই পরিবারের তিন ভাইয়ের 14 জনকে উনি ডিপ্লোমা করিয়েছেন, তাদের যোগ্যতায় জুটিয়েছে সরকারি চাকরি। সে আসলে দেবলা মল্লিক নয়, শুধু দেবলা মল্লিক মানে একটা আদর্শের নাম, একটা প্রতিভার নাম। উনি বড় বড় হসপিটালে ডাক্তারি করেছেন, যেমন পুলিশ হসপিটাল, আমরা পুলিশ হসপিটাল, ইয়েতে
হ্যাঁ, চট্টগ্রাম মেডিকেল কলেজ।
টিবি হসপিটাল সহ চট্টগ্রাম মেডিকেল কলেজ, অনেক বড় বড় মেডিকেল কলেজে উনি ডাক্তারি করেছেন, কুড়িয়েছেন অনেক সুনাম। এই সেই দেবলা মল্লিক।
এখনো থেমে নাই,
এবং উনি আলোকিত একজন মানুষ। উনি এখনও সমাজের কাজ করে যাচ্ছেন। চিটাগাং ওনার যশ খ্যাতি অনেক। উনি এখানে মাতৃমঙ্গল নামে একটি মা ও শিশু কেন্দ্র গড়ে তুলেছেন, যেখানে সুন্দর ডেলিভারির জন্য, সুন্দর সন্তানের জন্য সেখানে প্রচেষ্টা করা হয়, তাদের কাউন্সিলিং করা হয়। উনি সেখানে কাজ করে যাচ্ছেন। উনি নড়াইলও বসে নাই, উনি নড়াইলও কাজ করে যাচ্ছেন।
এখনো তার সেবার অবদান সব জায়গায় রেখেছে।
নড়াইল জেলা প্রশাসককে উনি প্রায় 1 কোটি টাকা মূল্যের একটি জমি দান করেছেন বৃদ্ধাশ্রমের জন্য। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, জেলা প্রশাসক জমিটা এখনও কাজে লাগাননি। উনি তার জন্যই বেশ ব্যথিত। উনি আরও দান করেছেন মাশরাফি ফাউন্ডেশনকে, সে প্রায় কোটি টাকার জমি দিয়েছেন। এরকম হাজারো উদাহরণ ওরা আছে, এখন বলে শেষ করা যাবে না। এই দেবলা মল্লিক তার ভাইদের মুখ রক্ষা করেছেন। এই বাড়ি ভাই বই দিয়ে, বৌমা দিয়ে প্রায় 20 জনের মতন সরকারি চাকরি করে, সবই এই দেবলা মল্লিকের অবদান। আসলে ওনাকে ভোলার নাই। আমাদের সাথে ওনার আমার 87 করতে এসে আমার বন্ধু এই আশিস মল্লিক তার পাশে দাঁড়িয়ে আছে, নিরুপমা মল্লিক, দুজনে আমাদের 87-র বন্ধু, সেইভাবে আমাদের সাথে ভালো সম্পর্ক।
আর 87 করার প্রথম দিকে আমাদের ইসমাইল নামে আমাদের এক বন্ধু পায়ে সমস্যা হয়, উনি আমাদের সাহায্যের হাত বাড়িয়ে দেন। মেঘ না চাইতেই বৃষ্টি, আমরা আসলে আশা করি নাই যে পিসি আমাদের এতটা উপকার করবেন, উনি আমাদের পাশে দাঁড়ান। সেই ইসমাইলকে আমরা 87 এবং পিসির সহযোগিতা উপল্লার রহমতে আমরা ওনাকে ট্রিটমেন্ট করে নিয়ে আসি। বিধিবাম, তাই ওনাকে ফিরে নিয়ে যায়নি, কিছুদিন আগে উনি মৃত্যুবরণ করেছেন। আমিন। এই পিসি আসলে আমাদের শুধু আশিস এবং নিরুর পিসি নয়, উনি আমাদের 87-র পিসি। এবং আজও আমরা আসছি ওনার সাথে সাক্ষাৎ করতে উনি আমাদের বকশিস দিয়েছেন, সে বকশিসের টাকা আমরা গ্রহণ করেছি। সেই দেখছেন দেবলা মল্লিককে, আসলে ওনার সুনাম বলে শেষ করা যাবে না। আসলে আমরা ব্যর্থ বলেন যাই বলেন না কোনো, দেবলা মল্লিককে আমরা নড়াইল পেলে তার দিয়ে অনেক মানবিক কাজ করে নিতে পারতাম, সমাজ এবং জাতির অনেক উপকৃত হতো। চিটাগাংও হচ্ছে, আরও এখানেও হতো। সবাইকে ধন্যবাদ বলিয়ে দেবলা মল্লিকের ভিডিওটা এখানে শেষ করছি। তার আগেই পিসি একটু কথা বলেন, আপনার একটু প্রতিক্রিয়া জানান।
তোমরা এই যে আমি বাড়িতে আসলে তোমরা আমার ছেলের মতো প্রতি বছর আমার সঙ্গে যে দেখা করো, এ সাংঘাতিক ব্যাপার, এটা আন্তরিক ব্যাপার। এত কষ্ট করে এই গ্রামের বাড়িতে যে তোমরা আসো, কি বলে তোমাদের মানে আমি ধন্যবাদ দেবো সেটা বোঝাতে পারছি না। সত্যি তোমরা অনেক ভালো ছেলে এবং আমার মতো তোমরা যা বললে তোমরাও একটু না একটু কাজ করে যাও। আমি মনে করি যে nobody can do everything but everybody can do something. তো ওই একটু একটু করে তোমরাও কাজ করবে, তাতে আমাদের এই দেশের সেবা হবে, জনগণের সেবা হবে, এ বলে আমি শেষ করছি।
ধন্যবাদ পিসি, আপনাকে শুভকামনা রাখবেন। ধন্যবাদ।